ওই যে ওইখান দিয়ে বের হও, ওই দিক দিয়ে বের হও, পারবে? এদিক দিয়ে না, ওই যে ওই দিক দিয়ে আসো, আমি দেখাচ্ছি।
এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো, বলেন তো এটা কি পাতা? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের সাথে একটা খুশির খবর শেয়ার করি। আজকে এইচএসসির রেজাল্ট দিয়েছে, আমরা কম বেশি সবাই জানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও বেশ আছি আলহামদুলিল্লাহ। মেয়েটা একদম ঘুম থেকে উঠতে চায় না সকালবেলা। ওর যেদিন স্কুল থাকে ওকে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে রেডি করে স্কুলে নিয়ে আসা পর্যন্ত কি পরিমাণ যে একটা যুদ্ধ করতে হয় সেটা আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। মেয়ের সাথে একরকম যুদ্ধ করতে করতে স্কুলে এসেছি।
ওই যে ওইখান দিয়ে বের হও, ওই দিক দিয়ে বের হও, পারবে? এদিক দিয়ে না, ওই যে ওই দিক দিয়ে আসো, আমি দেখাচ্ছি, আসো। ওই যে ওই যে ওই যে ওইখানে। বাই বাই, ওকে যাও।
তো মেয়েকে স্কুলে দিয়ে আমি এখন চলে যাব বাসায়, গিয়ে রান্নাবান্না শুরু করে দিতে হবে। আর আবদুল্লাহ কিন্তু ওর বাবার সাথে আগেই স্কুলে চলে এসেছিল। এতক্ষণ পর্যন্ত যদি আবদুল্লাহ বাসায় বসে ওয়েট করতো যে একসাথে আসবে, তাহলে কিন্তু ক্লাস টাইম শুরু হয়ে যেত। তো যাই হোক, বাসায় চলে এসেছি। এসে প্রথমে মাছ নামিয়ে রেখেছি। গেটের সামনে এই কলাগুলো বিক্রি করতেছিল, তো দেখে খুবই ভালো লাগলো, যে কারণে কিনে নিয়ে এসেছি। প্রথমে আমি আমার শ্বশুরের জন্য রং চা বানিয়ে রেডি করে রেখেছি। আর এখানে গুঁড়া দুধ দিয়ে চা বানাচ্ছি, চা দিয়ে রুটি খাবো। চাটা ঢালতে গিয়ে একটু বেশি হয়ে গিয়েছে, চায়ের তুলনায় কাপটা ছোট হয়ে গিয়েছে। তো যাই হোক, নাস্তা খেয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে আছে কলমি শাক। তো শাকগুলোকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর সিদ্ধ করতে বসিয়ে দিব। আপনাদের কাছে আবারও একটা ছোট্ট অনুরোধ করছি, অন্তত একটি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। কমেন্ট করে জানাতে পারেন কী রকম ভিডিও আপনারা দেখতে চান আমার এই চ্যানেলে। কথা বলতে বলতে আমি কিন্তু কলমি শাকগুলোকে ধোয়ার পর চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে কিছু ডাঁটা শাক ফ্রিজে ছিল, সেগুলো ধুয়ে নিচ্ছি। এখানে রান্না করছি আলু আর পেঁয়াজ দিয়ে মাছ বোনা। বেশি করে পেঁয়াজ দিয়েছি আর আলু দিয়েছি মাত্র দুইটা কুচি কুচি করে। মাছগুলো আগেই ফ্রাই করে রেখেছিলাম, এখন একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। আপনারা সবাই আমার পরিবারের মতো, আমাকে ছোট বোন মনে করে ভালো মন্দ যে কোনো সাজেশন দিতে পারেন, আমি সত্যি খুবই খুশি হব। যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদের সবাইকে আমি আমার পরিবারেরই একটা অংশ মনে করি। একটা ভিডিও বানাতে যতটা না কষ্ট হয়, এর থেকে বেশি কষ্ট হয় এডিট করা বা ভয়েস দেওয়া। এগুলো করে সব কাজ কমপ্লিট করে আপলোড দিতে দিতে কয়েক ঘন্টা চলে যায় কিভাবে, সেটা কিন্তু আসলে বোঝাও যায় না। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দেখেন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমি এখন কাঁচামরিচ দিয়ে নিচ্ছি।
তারপর দিয়ে দিব ধনিয়া পাতা। পাতাটা দিয়ে সাথে সাথেই চুলা থেকে তরকারিটা নামিয়ে ফেলবো, নইলে ধনিয়া পাতার কালারটা একদম নষ্ট হয়ে যায়। এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো, বলেন তো এটা কি পাতা? আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি বলার আগে কে কে বলতে পেরেছেন এটাকে কি পাতা বলে। কি সুন্দর পাতাগুলো, তাই না? পাখির কিচিরমিচির শব্দটা ভিডিওতে রাখার জন্য আমি বাইরের নয়েজের সাথেই ভয়েস দিয়েছি। এটাকে বলে তেজপাতা। আমার ছোট ননদের বাসার ছাদে তেজপাতার গাছ লাগিয়ে রেখেছে। গতকাল আমার শাশুড়ি মা গিয়েছিল, এগুলো দিয়ে দিয়েছে। তো পাতাগুলো রোদে শুকাতে হবে, একটা সময় তেজপাতার যে কালার সেটা চলে আসবে। আর পাতাগুলো থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে এখনই, এটা যখন শুকাবে তখন আরও সুন্দর ফ্লেভার বের হবে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সব কাজ শেষ করে চলে এসেছি স্কুলে। যাক, আজকে ঠিক টাইমে স্কুলে আসতে পেরেছি। মেয়ের এই মাত্র স্কুল ছুটি হয়েছে।
কেমন হয়েছে পরীক্ষা?
ভালো।
কেমন হয়েছে? সব পেরেছো?
হ্যাঁ।
Very good.
আমাদের ছুটি হলে তুমি আমাদেরকে আইসক্রিম কিনে
হ্যাঁ, আইসক্রিম কিনে দিব তো, চলো।
চলে এসেছি আইসক্রিমের দোকানে। আইসক্রিম না কিনলে তো আজকে বাসায় যাবেই না। তো যেটা হলো, আইসক্রিম হাতে নিয়ে বাসায় আসতে আসতে আইসক্রিম তো গলে গিয়েছে। কান্না শুরু করার আগেই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আইস হবার পর আমি এখন নামিয়ে দিয়ে চলে যাচ্ছি প্রাইভেট পড়াতে। পড়ানো শেষ করে বাসায় যাবার পথে দেখছি সূর্য ডোবার মুহূর্তটা কি সুন্দর দেখতে, তাই না? এখন আপনাদের সাথে একটা খুশির খবর শেয়ার করি। আজকে এইচএসসির রেজাল্ট দিয়েছে, আমরা সবাই কম বেশি জানি। তো আমার ননদের বড় ছেলে এইচএসসি পরীক্ষা দিয়েছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট করেছে। তো ওর রেজাল্টের খুশিতে বাসায় অনেক অনেক মিষ্টি আনা হয়েছে। আমরা নিজেরাও খাবো, আশেপাশেও দেয়া হবে। তো আমি <laughs> সবগুলো মিষ্টি খুলে খুলে দেখছি। আর সর্বপ্রথমই ননদের হাজব্যান্ড মানে দুলাভাইকে দিয়েই মিষ্টি খাওয়া শুরু করে দিব। পরীক্ষা দিয়ে তো রেজাল্ট ভালো করেছে আলহামদুলিল্লাহ, কিন্তু এখন ভালো একটা জায়গায় চান্স পাওয়া খুবই টাফ হয়ে দাঁড়িয়েছে। এভাবে কম্পিটিশনের মাধ্যমে যুদ্ধ করতে হয়। তো যাই হোক, সব জায়গায়ই গোল্ডেনের ছড়াছড়ি। তো আমরা আসলে মন থেকে চাই যেন ছেলেটা খুব ভালো একটা জায়গায় চান্স পায়। আপনাদের সবার কাছে ওর জন্য দোয়া চাই, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো একটা জায়গায় চান্স পেয়ে মা বাবার মনের আশা পূরণ করতে পারে আর মানুষের মতো মানুষ হতে পারে। তো অলরেডি কিন্তু আমি ভাইয়াকে মিষ্টি সার্ভ করে দিয়ে আমরা প্যাকেট থেকে খাওয়া শুরু করে দিয়েছি। হাসান, আবদুল্লাহ, সাদ, আরওয়া, আমি, আমরা সবাই যার যার মতো নিয়ে নিয়ে খাচ্ছি। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিব। চলে আসবো ইনশাল্লাহ আবারও নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আমরাও কিন্তু মন থেকে আপনাদের জন্য দোয়া করি। ভিডিওটি দেখতে দেখতে যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।